স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই গ্রামগঞ্জে সব জায়গায় সেই নারীদেরকে আমরা সেই নারীদের জন্য আমরা সরকারের পক্ষ থেকে দিব আমরা সব মাদেরকে দেবো সব গৃহিণীদেরকে দেবো কিন্তু আমরা শুরু করব যারা খেতে খাওয়া প্রান্তিক নারী যারা প্রান্তিক গৃহিণী যারা তাদেরকে আমরা দেবো এই ফ্যামিলি কার্ডকে এবং এই ফ্যামিলি কার্ড দেওয়ার মাধ্যমে আমরা সরকারের পক্ষ থেকে তাদেরকে মায়েদের কাছে গৃহিণীদের কাছে আমরা একটি সাহায্য সহযোগিতা যাতে করে আস্তে আস্তে আমাদের এই মায়েরা আমাদের এই পরিবারগুলো স্বাবলম্বী হয়ে গড়ে উঠতে পারে প্রিয় ভাই বোনেরা শুধু মা আমরা স্বাবলম্বী করতে চাই না তার পাশাপাশি আমরা সারা বাংলাদেশে আমরা সকলেই জানি বাংলাদেশের প্রধান পেশা হচ্ছে কৃষি আমাদের প্রত্যেকের আত্মীয় সঞ্জন পরিবারের সদস্য কেউ না কেউ গ্রামে গঞ্জে বিভিন্ন কোনো না কোনোভাবে কৃষির সাথে সম্পর্কিত কৃষি কাদের সাথে সম্পর্কিত আমরা সেই কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই কৃষক ভাইদেরকে আমরা সরাসরি ডাইরেক্টলি আমরা তাদেরকে বিভিন্ন সুবিধা দিতে চাই সরকারের পক্ষ থেকে তাদের বীজের সুবিধা বলেন সারের সুবিধা বলেন কীটনাশকের সুবিধা বলেন এবং এই জন্য আমরা সরকারের পক্ষ থেকে মায়েদের কাছে যেকোন আমরা ফ্যামিলি কার্ড পৌঁছাতে চাই ঠিক একইভাবে কৃষক ভাইদের কাছে আমরা কৃষি কার্ড পৌঁছে দিতে চাই এই কৃষিকার্ডের মাধ্যমে তাদেরকে আমরা সহযোগিতা করব এবং তার ফলে ধীরে ধীরে আমরা দেখেছি যে বাংলাদেশের কৃষকরা ছোট কৃষক যারা আছে ক্ষুদ্র কৃষক যারা আছে প্রান্তিক কৃষক যারা আছে তারা একসময় ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে প্রিয় ভাই বোনেরা সমস্যা বহু বিগত ষোলো বছর শুধু মেগা প্রজেক্ট হয়েছে সাথে মেগা দুর্নীতি হয়েছে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার দেশ থেকে পাচার করে দেওয়া হয়েছে এইসব উন্নয়নের নাম বহুত সমস্যা আছে গত ষোলো বছরে অনেক সমস্যা জমে গিয়েছে প্রিয় বোনের একটি বিশাল সমস্যা আছে সেই সমস্যা সেই সমস্যা হচ্ছে আমাদের দেশে প্রায় চার সাড়ে চার কোটির মতো তরুণ সদস্য আছে যুবক আছে এই তরুণদের এই যুবকদের বহুজনেরই কোনো রকম কর্মসংস্থান নেই বেকার হয়ে তারা আছে এটি যেমন এই এলাকার সমস্যা এটি যেমন ঢাকা মহানগরের সমস্যা এটি সমগ্র বাংলাদেশের সমস্যা আমরা পরিকল্পনা গ্রহণ করছি কিভাবে কর্মসূচি গ্রহণ করছি বিএনপি সরকার গঠন করলে কিভাবে আমরা এই সমস্যার সমাধান কীভাবে আমরা আমাদের তরুণদেরকে আমাদের যুবদেরকে আমরা বিভিন্নভাবে দক্ষ কারিগর হিসেবে দক্ষ শ্রমিক হিসাবে আমরা গড়ে তুলব বিভিন্ন জনকে ভকেশনাল ইন্ডিস্ট্রি বিভিন্ন আইটি ট্রেনিং দিয়ে বিভিন্ন টেকনোলজিক্যাল ট্রেনিং দিয়ে তাদেরকে আমরা দক্ষ মানুষ হিসাবে গড়ে তুলতে চাই এবং এই দক্ষ মানুষ হিসেবে গড়ে আমরা তাদেরকে দেশে ব্যবস্থা করব কিভাবে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে তাদের নিজের ব্যবসা বাণিজ্য করতে পারে অথবা বিদেশেও তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে চাই প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় শুধু তাই না। আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না গ্রামে থাকে বাংলাদেশের সতেরো সত্তর ভাগ মানুষ গ্রাম অঞ্চলেই থাকে আমরা শুধু গ্রাম অঞ্চল নয় শহরেও আপনারা যারা থাকেন বিশেষ করে মা বোনেরা যারা থাকে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মা বোনেরা অনেক সময় চিকিৎসা থেকে বঞ্চিত হয় মা বোনেরা যাতে চিকিৎসা থেকে বঞ্চিত না হয় শিশুরা যাতে চিকিৎসা থেকে বঞ্চিত না হয় সেই জন্য আমরা সিদ্ধান্ত করেছি সিদ্ধান্ত গ্রহণ করেছে যে আমরা তাদেরকে ঘরে আমরা চিকিৎসা সেবা পৌঁছে দিতে চাই যেই চিকিৎসাটা ছোটো খাটো অসুখের চিকিৎসা মা বোনদেরকে শিশুদেরকে আমরা ঘরে বসে দিতে চাই যেগুলো মোটামুটি হাসপাতালে আসার প্রয়োজন না ঘরে চিকিৎসা এবং এই সকল স্বাস্থ্যকর্মী ঘরে ঘরে যাবে মা বোনদেরকে পরামর্শ দেবে কীভাবে নিজেকে সুস্থ রাখতে হয় কিভাবে পরিবারকে সুস্থ রাখতে হয় ছোটখাটো অসুখে কি কিভাবে কি করলে সে সুস্থতা লাভ করবে এই সকল কাজ এই পরিকল্পনাগুলো কারণ এই পরিকল্পনা আমরা মায়েদের জন্য পরিকল্পনা গ্রহণ করছি ফ্যামিলি কার্ড আমরা কৃষক ভাইদের জন্য পরিকল্পনা গ্রহণ করছি কৃষক কার্ড আমরা দেশের মানুষের সেবা পৌঁছে দিতে যাচ্ছি স্বাস্থ্যকর্মী তৈরি করার মাধ্যমে আমরা দেশের তরুণ যুবকদের জন্য মেয়েদের জন্য আমরা কর্ম ব্যবস্থা করে দিচ্ছি বিভিন্ন ট্রেনিং প্রদীপের মাধ্যমে এইভাবে প্রত্যেকটি পেশার মানুষের জন্য আমরা করোনামূলক পরিকল্পনা গ্রহণ করেছি এমনকি এমনকি আর এক শ্রেণীর পেশার মানুষ আছে আরেক শ্রেণীর মানুষ আছে যারা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তারা আমাদেরকে বিভিন্ন সঙ্গে সহযোগিতা করে থাকেন পরামর্শ দিয়ে থাকে তারা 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 হচ্ছে বিভিন্ন মসজিদ বলেন মাদ্রাসা বলেন ইমাম সাহেবরা খতিব সাহেবরা মজাম সাহেবরা সহ অন্য অন্য ধর্মেরও যারা ধর্মীয় গুরু আছেন সেই মানুষগুলো আপনারা যদি চিন্তা করে থাকেন সারা দেশে যত মসজিদ মাদ্রাসা বা অন্য ধর্মের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেখানে যারা কাজ করেন অনেক সময় তারা জীবন জীবনযাপন করে থাকে আমরা সিদ্ধান্ত করেছি ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে এই মানুষগুলোকে আমরা সরকার থেকে একটি সম্মানের ব্যবস্থা করব যাতে তারা আত্মসম্মানের সম্মান সমাজ এখন এখন প্রিয় ভাই বোনেরা এই এলাকার এই এলাকার যদি আমাদের সমস্যার সমাধান হতে হয় প্রধান কয়েকটি সমস্যা আছে আমরা সমগ্র দেশের জন্য আমরা একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের দলের মধ্যে যে আমরা যত পরিকল্পনায় গ্রহণ করি কেন সকল পরিকল্পনার সুফল যদি মানুষের কাছে পৌঁছে দিতে হয় একটি পদক্ষেপ আমাদেরকে কঠোরভাবে বাস্তবায়ন করতে হবে কি সেই পদক্ষেপ সেই নিয়ন্ত্রণ করা কারণ আমরা এমন একটি দেশ গড়তে চাই যেই দেশে রাস্তাঘাটে দিনের যে কোনো সময় সন্ধ্যার সময় হাতে বোঝা আমাদের মা বোনেরা যাতে নিরাপদে চলাচল করতে পারে নিরাপদ থাকতে আমরা চাই এমন একটি দেশ গড়তে যেখানে মুরব্বীরা সহ ভাই বোনেরা যেখানে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নিঃসন্দ করতে পারে যে নিরাপত্তার সাথে করতে পারে কেউ এসে তাদেরকে কোনো বিস্তার করবে না প্রিয় ভাই বোনেরা আমরা এমন একটি দেশ গড়তে চাই আপনি আপনার পরিবার নিয়ে রাতে যাতে আপনি একদম নিশ্চিন্তে ঘুমাতে পারেন কাজেই সেই জন্যই আমরা মনে করি যে আমরা যত পরিকল্পনায় গ্রহণ করি সকল পরিকল্পনা বাস্তবায়ন করা তখনই সম্ভব যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক থাকে দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী থাকে সেই জন্যই সরকার গঠনের প্রথম দিন থেকে আমাদের দায়িত্ব হবে কিভাবে দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যায় এখন প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আজকে আজকে এই যে নির্বাচন হতে চাচ্ছে বারো তারিখে এই নির্বাচনের ধানের শীষের প্রার্থী এই নির্বাচনের ধানের প্রার্থী এই এলাকাতে হচ্ছে আপনারা বারো তারিখ পর্যন্ত বারো তারিখ পর্যন্ত কাইমকে আপনারা দেখে রাখবেন ধানের শীষকে আপনারা বিজয় করবেন কাইমের দায়িত্ব হচ্ছে বিজয়ী হওয়ার পরে ইনশাল্লাহ 10 তারিখ থেকে সে আপনাদের পাশে সার্বক্ষণিক থাকবে সার্বক্ষণিক থাকবে আপনাদের বিপদ আপনাদের পাশে থাকবে এলাকার উন্নয়নে আপনাদের পাশে থাকবে এই তাই নবি এই এলাকার তাইওমো ছেলে এলাকার সন্তান সে আগেও আপনাদের জন্য কাজ করেছে এলাকার মানুষের জন্য কাজ করেছে আগেও পরিষদের ছিল এখন আরো বড় পরিসরে আপনাদের জন্য কাজ করবে তাইও আজকে কাইম কে আপনাদের কাছে আমি দিয়ে গেলাম বারো তারিখ পর্যন্ত আপনারা দেখে রাখবেন ইনশাল্লাহ বারো তারিখে জয় পরে হওয়ার পরে হবে তেরো তারিখ থেকে এলাকার মানুষের এখন প্রিয় ভাই বোনেরা এক মিনিট এক মিনিট শান্ত হতে হবে এই স্লোগান যে দিবে সে কিন্তু গুপ্ত তার মানে তুমি ডিস্টার্ব করতে আসছো যে স্লোগান দিবে তার মানে তুমি ডিস্টার্ব করতে আসছো এত প্রিয় ভাই বোনরা আমি এতক্ষণ আপনাদের সামনে সংক্ষেপে আমার দলের পরিকল্পনা আমি আপনাদের সামনে তুলে ধরলাম আমরা কিভাবে দেশের মানুষের সমস্যার সমাধান করতে চাই আমরা কিভাবে দেশের সমস্যার সমাধান করতে চাই এটি হচ্ছে বিএনপির পরিকল্পনা আগেই বলেছি কেন বিএনপির পরিকল্পনা কারণ এই মুহূর্তে বিএনপি বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যাদের দেশ পরিচালনা করার মতো অভিজ্ঞতা রয়েছে যাদের দেশ পরিচালনা করার মতো পরিকল্পনা রয়েছে যাদের দেশ পরিচালনা করার মতো কর্মসূচি রয়েছে জনগণের জন্য দেশের জন্য এখন প্রিয় ভাই বোনেরা আমার পরিকল্পনা আমি বলে দিলাম আপনাদেরকে আমি এখন আপনাদের কাছে একটা কথা জানতে চাই একটু মন দিয়ে শুনেন কি জানতে চাই এ ভাই সবাই একটু মন দিয়ে শুনেন একটা কথা আপনাদের কাছ থেকে জানতে চাই আপনাদের পরিকল্পনা কি বারো তারিখে

জনগণ যদি ধানের শীষে ভোট দেয় ইনশাল্লাহ আপনাদের সামনে যে সকল প্রতিশ্রুতি আমরা রেখেছি পর্যায়ক্রমিক ভাবে আমরা সকল প্রতিশ্রুতি ইনশাল্লাহ বাস্তবায়ন করব কারণ জনগণই আমাদের শক্তি জনগণই আমাদের সমর্থন জনগণই আমাদের প্রকৃত বন্ধু এখন প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমাদের ভোটের অধিকার কিন্তু কেড়ে নেওয়া হয়েছিল ষোলো বছর ধরে মানুষ তার ইচ্ছা স্বাধীন স্বাধীনতার ভোট দিতে পারে না সেই ভোটের অধিকার আদায় করে নিয়ে এসেছে আমাদের শহীদ নেতা কর্মীবৃন্দ এবং জুলাইয়ে জুলাই আগস্টে যোদ্ধারা শহীদরা প্রিয় ভাই বোনেরা একটি মহল কিন্তু ষড়যন্ত্র করে যাচ্ছে কিভাবে নির্বাচনকে বিঘ্নিত করা যায় নির্বাচনকে বিতর্কিত করা যায় নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায় আমরা দেখেছি তাদের লোকজন বিভিন্ন ভাবে। তারা কাছে যাচ্ছে। তাদের নিচ্ছে তাদের বিকাশ নিচ্ছে আপনাদের সকলকে আজকে সতর্ক থাকতে হবে এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় নজর রাখতে হবে যাতে সব গুপ্তরা গিয়ে মানুষকে বিভ্রান্ত করতে না পারে পারবেন তো শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা পত্রিকার পাতায় আমরা খবর দেখেছি যে এই গুপ্ত বাহিনীর সদস্যরা তারা এই যে ব্যালট পেপারে যে সিল দেয় নকল সিল তৈরি করতে গিয়ে তার আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছে কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে পকেটে করে নকল সিলিয়ে কেউ ভিতরে ঢুকতে না পারে ভোট কেন্দ্র আপনারা যাবেন দেশের আইন অনুযায়ী ভোট দিবেন কিন্তু ভোট দিয়ে চলে আসলে হবে না হিসাব নিকাজ বুঝে নিয়ে তারপরে ঘরে ফিরতে হবে শুধু ভোট দিয়ে চলে আসলে হবে না কারণ কাজে এই সুযোগকে এবার ছেড়ে দেওয়া যাবে না এইবার বারো তারিখে যেমন আমরা আমাদের সঠিক জনপ্রতিনিধি নির্বাচিত করব একই সাথে আমরা দেশ পুনর্গঠনের রাজনীতি শুরু করব একই সাথে আমরা দেশ গঠনের কাজে হাত দিব এখন প্রিয় ভাই বোনেরা দেশ গঠনের কাজে কে কে আছেন আমার সাথে হাত তুলেন কারা কারা আছেন দেশ গঠনে আলহামদুলিল্লাহ এত মানুষের সমর্থন যদি আমরা পাই এত ধন্যবাদ মা এত মানুষের সমর্থন যদি বিএনপি পায়। ইনশাল্লাহ এই দেশকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না এই দেশ ইনশাল্লাহ মুক্তিযোদ্ধাদের যে প্রত্যাশিত বাংলাদেশ ছিল জুলাই যোদ্ধাদের যে প্রত্যাশিত বাংলাদেশ ছিল সেই বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গঠন করেই ভাই বোনেরা কথা একটাই কাজ একটাই করব কাজ করব কাজ সবার আগে করব কাজ সবার আগে ভাই বোনেরা এই দেশের জনগণের নেত্রী বেগম খালেদা জিয়া কিনা এই নির্বাচন করেছিলেন সেই নেত্রীকে আপনারা দেখেছেন কিভাবে স্বৈরাচার অত্যাচার নির্যাতন করেছিল কিভাবে তাকে জেল জুলুমে ভরে রেখেছিল প্রিয় ভাই বোনেরা ওনার সন্তান হিসেবে আমি জানি সেই সৈরাচার তাকে অনেকবার বলেছে যে দেশ ছেড়ে চলে যেতে সব জেল জুলুম তারা উঠিয়ে নেবে কিন্তু দেশ নেত্রী খালেদা জিয়া এই দেশের জনগণকে রেখে কখনো চলে যান সব সময় বলেছেন এই দেশই হচ্ছে আমার প্রথম ঠিকানা এই দেশই হচ্ছে আমার শেষ ঠিকানা এই দেশের জনগণই হচ্ছে আমার পরিবার প্রিয় ভাই বোনেরা এই বাংলাদেশ আমরা যারা এখানে সকলে উপস্থিত হচ্ছি এই বাংলাদেশি হচ্ছে আমাদের প্রথম এই বাংলাদেশি হচ্ছে আমাদের শেষ সেখানে কাজে এই দেশকে আমাদেরই করতে হবে এই দেশকে আমাদেরই পুনর্গঠন করতে হবে যাতে এই দেশের সন্তানেরা ভবিষ্যতে সঠিক শিক্ষা পায় এই দেশের মানুষ যাতে ঠিকভাবে বেঁচে পড়ে স্বাস্থ্য সেবা পায় এই দেশের যুবকরা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে এই দেশের মা বোনেরা যাতে স্বাবলম্বী হয়ে উঠতে পারে এই দেশ আমাদেরকেই করতে হবে সেই জন্য আসন বারো তারিখ হবে নির্বাচন তেরো তারিখ থেকে হবে দেশ গঠনের যুদ্ধ শুরু হবে সেই যুদ্ধে আপনাদেরকে আমি পাশে পেতে চাই আছেন তোমার সাথে ইনসার আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ আসসালাম আলাইকুম